শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। ও তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। ও গো গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া, ও গো গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া, গৌর নিতাই নৃত্য করে হরি বল বলিয়া। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। গোরার রূপে অঙ্গ ঢল ঢল, রূপে জগৎ করছে আলো গো। গোরার রূপে অঙ্গ ঢল ঢল, রূপে জগৎ করছে আলো গো। ও সে মন প্রাণ সবই নিল রূপে দেখাইয়া, ও সে মন প্রাণ সবই নিল রূপে দেখাইয়া। গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। গোরার রূপের কি বাহাদুরি, চাইলে ভুলে পুরুষ নারী গো। ও গোরার রূপের কি বাহাদুরি, চাইলে ভুলে পুরুষ নারী গো। ও তারে রায় রূপেতে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া, ও তার রায় রূপেতে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া। গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। ও রাধার ঋণের জন্য দেশান্তরী, সদাই বলে হরি হরি গো। রাধার ঋণের জন্য দেশান্তরী, সদাই বলে হরি হরি গো।
ও সে কখন হাসে কখন কাঁদে ধুলাতে লুটাইয়া, ও সে কখন হাসে কখন কাঁদে ধুলাতে লুটাইয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া, তোমরা দেখো গো আসিয়া। গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। ও গো গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া, ও গো গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া, গৌর নিতাই নৃত্য করে হরি বল বলিয়া, তোমরা দেখো গো আসিয়া। গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল, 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 হরিবোল।